বুড়ো, সবাইকে একটু হাই করে দাও, সবাইকে হাই বলে দাও, হাই বলে একটু সবাইকে বলো hello everyone, welcome back to our video. আমার আজকে আমার স্পেশাল ডে, আমি আজকে ভাতু খাবো, আমি আজকে ভাতু খাবো।
আজকে আমার স্পেশাল ডে।
তোমরা সবাই কিন্তু আমার ভিডিওটা দেখো আর সবাই অনেক অনেক সাপোর্ট করো, তাহলে আমার দিদি ভাইয়া আমাকে নিয়ে অনেক অনেক ভিডিও করবে, অনেক অনেক সাজুগুজু করবে।
কি আবার ফোনটা ধরলে ঠিক বোঝে যে আমার ছবি তুলছে। ঠিক বুঝিস না, ঠিক বুঝিস যে ছবি তোলা হচ্ছে।
Hello everyone, welcome back to our new video and good morning তোমাদের সবাইকে। তোমাদের সবাইকে সাথে নিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। আজ হলো ফ্রাইডে আর আজ হলো কিন্তু টুয়েলভ জুলাই। তো যেহেতু ভাইয়ের অন্নপ্রাশনের ডেট ফিক্সড করা হয়েছিল চোদ্দো তারিখ, এবং চোদ্দো তারিখ আমরা যেহেতু থাকছি না, তো সেই জন্য কিন্তু অন্নপ্রাশনের ডেটটা চেঞ্জ করে নিয়ে আসা হয়েছে আজকে। তো সব ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর সেই জন্যই কিন্তু ভিডিওটা আজকে এখান থেকে শুরু করা। তো ভাইয়ের জন্য অনেক কিছু প্ল্যানিং করেছি আমরা, কিন্তু ভোর থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে এত বৃষ্টি, তার মধ্যে এখন যাব, কিন্তু কিছুই রেডি হয়নি, কারণ আজকে প্রচুর কাজ রয়েছে আর সেগুলো অ্যারেঞ্জমেন্ট করতে হবে, ভাইকে সুন্দর করে সাজাতে হবে। তো চলো যাওয়া যাক কিন্তু ভাইয়ের বাড়িতে, যতটা পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো let's go.
So প্রথমে গিয়ে ভাইকে সাজিয়ে দিলাম ফুলের সাজে, কারণ গায়ে হলুদে ইচ্ছে ছিল ওকে একটু ফুল দিয়ে সাজাবো, সেজন্য মনের মতন করে সাজিয়ে নিলাম। সাজানোর পর দেখো লুকটা ছিল এইরকম। ও না সব কিছু দেখে একটু ঘাবড়ে গেছিলো। এমনি সময় ভাই খুব হাসে, খুব খুশি থাকে। আজ যেন এত লোককে একসাথে দেখে ও ভাবছে কী হচ্ছে, তার উপর আবার আমাকে এত ফুল টুল দিয়ে সাজিয়েছে। এদিকে ফটো তোলার জন্য এক ভাই আরেক ভাইকে ভোলাচ্ছে। আমার এই ভাইয়ের সাথেও কিন্তু পুচকু খুব ভালোভাবে মিশে যায়, আমাদের চেয়েও যেন ওর সাথে বেশি বন্ডিং ভালো। আজ আমরা ওকে খুব বিরক্ত করছি, আর ও বিরক্ত হলেও কিন্তু সেটা বলতে পারছে না, কাঁদছে না ঠিকই, কিন্তু ভাবছে যে কী হচ্ছে এইসব। গায়ে হলুদের অনুষ্ঠান কিন্তু শুরু হলো। কখনো কখনো একটু একটু ফুঁপিয়ে কাঁদলেও একটু পরেই আবার হাসছে। ওর এই অনুষ্ঠানের সুন্দর দিনটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। শুধু আমি নই, আমরা প্রত্যেকটা ভাই বোনই অনেক দিন অপেক্ষা করেছিলাম। আর মেন কথা হলো, ও শুধু আজকের দিনটা নয়, যবে থেকে আমরা শুনেছি যে ও আমাদের মাঝে আসছে, তবে থেকেই কিন্তু আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম যে কবে ও আসবে। আর সব থেকে হলো আমার দাদু, আমার দাদুকে দেখেছো কতটা খুশি ওর জন্য। আর দাদুর কাছে আমরা সবাই কিন্তু খুব স্পেশাল, আর বিশেষ করে যে বড় থাকে আর যে ছোট থাকে তারা একটু বেশি স্পেশাল হয়। যেমন আমার আগে আমার দাদা রয়েছে, সেও দাদুর কাছে খুব স্পেশাল, আবার কুট্টু ভাইটাও খুব স্পেশাল, আর মাঝে কিন্তু আমিও আছি। বড় নাতনি হিসেবে আমাকেও ভীষণ ভালোবাসে। আর সেই জন্যই তো তোমরা শুনেই নিয়েছো যে আমার জন্যই কিন্তু অনুষ্ঠানটা আজকে হচ্ছে। এই অনুষ্ঠানে ভাই কতটা খুশি হচ্ছে আমরা বুঝতে পারছি না, কিন্তু আমরা কিন্তু খুব খুশি হচ্ছি ওর অনুষ্ঠানটা এত সুন্দর করে সেলিব্রেট করে।
সেই জন্য তো সবাই মিলে বায়না করে দাদুকে বললাম
একটু অনুষ্ঠান হোক না, তাহলে আমরা সবাই একটু ভাইয়ের অনুষ্ঠানে আনন্দ করব।
দাদু আর আমাদের কথা ফেলতে পারেনি, তাই অনুষ্ঠানের আয়োজনটা করেই নিল। তোমরা হয়তো এতক্ষণে বুঝেই গেছো আজ কিন্তু ভাইয়ের ছিল মামা ভাত। মামা ভাত দাদু ভাত একসাথেই। যেহেতু আমাদের নিজেদের মামা নেই, কিন্তু আমার এক মামা আছে যে আমাদের নিজেদের মামার চেয়েও অনেক বেশি আপন। সে আমাদের সমস্ত দায়িত্ব কর্তব্য সবসময় পালন করে এসেছে। সে আমাদের ছোটোবেলা থেকে শুরু করে এখন অবধি সেই মামাই কিন্তু সমস্ত দায়িত্ব করে যাচ্ছে। আর আজও কিন্তু সেই মামা দায়িত্ব পালনের জন্য চলে এসেছে ভাইকে ভাত খাওয়ানোর জন্য। আর এই দেখো এখানে ভাইয়ের ভাত খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা আমি এই রকমভাবে সাজিয়েছিলাম। শুধু আমি না, ভাই বোনরা সবাই আমাকে হেল্প করেছে। আর এই সুন্দরভাবে সাজিয়েছিলাম এই সমস্ত বেলুন ফেলুনগুলো দিয়ে। কেমন হয়েছে সাজানোটা বলো। আর আজকের ভিডিওতে একটু র ক্লিপ রাখার চেষ্টা করেছি, অরিজিনাল ভয়েসগুলো কেমন লাগলো সেটাও বলো।
না না, ওর ব্যাপারটা নয়, সব বাচ্চারা এরকম করে রে। আরে ওখানে তুই রাখ না, আলনায় দিয়ে দে না।
আরে কি পাগল নাকি?
নে নে নে।
তাই না?
কি হলো, সুন্দর লাগছে কি গো?
আরে বাবা, মুখের এক্সপ্রেশন
দেখি তো কেমন খেতে।
মুখে নিচ্ছে।
হ্যাঁ, কি আবার ফোনটা ধরলে ঠিক বোঝে যে আমার ছবি তুলছে। ঠিক বুঝিস না, ঠিক বুঝিস যে ছবি তোলা হচ্ছে।
ভাইয়ের অন্নপ্রাশন স্পেশাল আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা নতুন ভিউয়ার্স আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো টাটা।